একটু পরে মানুষ টানুষ আসবো রাস্তাঘাটে, বাট এখন নাই। পিছনে বল খেলতেছে, ক্রিকেট খেলতেছে। মানে সকালবেলা খুব ভালো লাগে, ঠান্ডা বাতাস। এই যে এখন যে একটা অবস্থা, যে একটা সময় খুব ঠান্ডা বাতাস থাকতেছে, মানে শীত শীত করতেছে, ভালো লাগছে। শীতের কুয়াশা গেরা সকাল ভালো লাগে। আমি প্রায় সময় শীতের সময় সাইকেল নিয়ে ঘুরছি বা পায়ে হাইটা দূরে দূরে গেছি। আপনাদেরকে দেখামো একদিন সাইকেল দিয়ে হাইটা। এই যে কুয়াশা আস্তে আস্তে কাটতাছে, এই যে পিছনে সূর্য উঠতেছে। এই যে দেন এইগুলো ওষের পানি, সারা রাত ওষ পড়ছে। এই যে এগুলো ওষের পানি, রাস্তা মাস্তা বইরা গেছে গা। এই যে পুরা রাস্তা দেন ভিজা। এই যে সূর্য উঠে গেছে গা, এই যে কুয়াশা কাটতাছে। এই যে মানুষ, আজকে জুম্মার দিন না, আজকে তো এই পাশটাতে সব মানুষে বইরা যাবো গা দশটার পরে সবাই নামাজ পড়তে আসবো। আর হেরা দেখেন কত সকাল সকাল আইসা পড়ছে। এই যে সামান টামান এগুলো রাখতাছে, আলু পিঁয়াজ এই যে এগুলো নিয়ে আইছে, এগুলো বিক্রি করে। তারপর ওই পাশে কি জানি বাঁচতাছে, বাইচা রেডি করতেছে, কারণ কাস্টমার আসবে একটু পর থেকে। আহা হা, কত সুন্দর পরিবেশ। বাড়িতে টাকা মাকা দিয়েও আলহামদুলিল্লাহ কিছু কিছু টাকা মানি ব্যাগে রাইখা দিই, কারণ কোন সময় কি হয়, বিপদ আপদ কই আসে না, নিজের অনেক সময় সমস্যা হয়ে জায়গা, তারপর হসপিটাল লয়ে যাওয়ান লাগে। তাই কিছু কিছু টাকা মানি ব্যাগে রাইখা দিই। এই যে পাঁচশো রিয়াল নোট, এখন একশো টাকা দিছি বাড়ি। এই যে এরা ক্রিকেট খেলতেছে রাস্তার মাঝে, এই সকাল সকাল ক্রিকেট খেললে খুব ভালো লাগে। এই যে রাস্তার মাঝে ইস্টাম মিস্টাম ডাবাইছে, খেলবো এখন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুম্মার দিন, এখন বাজে ছয়টা। এই যে দেন কুয়াশায় বইরা গেছে গা, মানে শীতের একটা ভাব ফরতাছে। সকালবেলা উঠলে ঘুমাতে মানে কুয়াশায় বইরা জায়গা। আগে বাংলাদেশে থাকতে এমন শীতের সময় সকালবেলা হইলে ভাল লাগতো, দূরে দূরে যাইতাম, পিঠা খাইতাম, চিতল পিঠা খাইতাম, মানে খুব ভাল লাগতো শীতের সময়। এই দিনগুলো খুব মিস করি। এই যে কুয়াশায় দেখেন এখনো সূর্য উঠে না, এই যে সূর্য কুয়াশার ভিতরে। আস্তে আস্তে সূর্য কাটবো, আস্তে আস্তে কুয়াশা কাটবো, সূর্য উঠবো। সকালবেলা ওস পরে রাস্তা মাস্তা যে বইরে গেছে গা ওসে। এখন চাইতেছি আমি একটু আটতাম, একটু হাইটা গুইটা আসি, ঘুমে ধরে না। কালকে সারা রাত বসা আছিলাম, রাত বারোটা পর্যন্ত বাইরে বসা আছিলাম। আমার মাজারও ভাই যেটা মদিনা থাকে একটু অসুস্থ, মানে ভাই অসুস্থ থাকলে ফ্যামিলির কোনো মানুষ অসুস্থ থাকলে ভালো লাগে না, শান্তি লাগে না, ঘুমে ধরে না, চিন্তা থাকে, টেনশন থাকে সবসময়। কালকে সারা রাত সজাগ, দেখি হসপিটাল গেছিল হয়ে যেত, কালকে হসপিটাল হয়ে গেছে। যদি দেখি খারাপ তাহলে বলবো দেশও যাইতো, মানে খুবই খারাপ অসুস্থ। আকাশটা কত সুন্দর, কোনো মানুষ টানুষ নেই। ছয়টা বাজে, কোনো মানুষ টানুষ নাই। একটু পরে মানুষ টানুষ আসবো রাস্তাঘাটে, বাট এখন নাই। পিছনে বল খেলতেছে, ক্রিকেট খেলতেছে। মানে সকালবেলা খুব ভালো লাগে, ঠান্ডা বাতাস। এই যে এখন যে একটা অবস্থা, যে একটা সময় খুব ঠান্ডা বাতাস থাকতেছে, মানে শীত শীত করতেছে, ভালো লাগছে। এই যে দেন এইগুলো ওষের পানি, সারা রাত ওষ পড়ছে। এই যে এগুলো ওষের পানি, রাস্তা মাস্তা বইরা গেছে গা। এই যে পুরা রাস্তা দেন ভিজা। আমি ব্রাশ করি নাই, মাত্র ঘুমে তুলছি আর ঘুমাইছি না, চোখ মুখে যে ফুলে রইছে। বাড়িতে কল দিছে, কিছু টাকা পাঠাইতাম, কোথায় বলে যাইবো, যাইতেছি এখন কিছু টাকা পাঠাই। আর এত সকালবেলা বিকাশ হলায় ঘুমাতে মনে উঠছে না। আজকে জুম্মার দিন, কল দিছি, বলছি নিচে আইতো, আমি আইতেছি। মোবাইলের মাঝে টাকা নাই, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে আইছি, কিছু টাকা দিয়ে আসি বাড়ির। এই যে সূর্য এখন দেয়া যাইতাছে, এই যে সূর্য, এই যে সূর্য হালকা হালকা উঠতাছে আর কুয়াশা কাটতাছে, চারো সাইড ফর্সা হইতাছে। কোনো মানুষ টানুষ নাই, শুধু আমি একলা। এই যে আকাশ কতটা সুন্দর, ঠান্ডা বাতাস। দেন আমার শরীরে লম্বা, এই যে দাঁড়ায় গেছে গা, শরীরের পশম দাঁড়ায় গেছে গা। এই যে মানুষ কাজ করতেছে, এরকম সকালবেলা কাজ করলে অনেক ভালো লাগে। একটু পরে আপনার কি রোদ যে উঠবো আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে মানুষ কাজ করতেছে, উপরে কাজ করতেছে। সকাল সকালই কাজ করা মজা লাগে। যে সময় সৌদি আরব পুরা গরম পড়ে, ওই সময় মানুষ সকালবেলা কাজ করে, চারটা তিনটার পরেতে কাজ করে, সাতটা আটটার সময় শেষ, আবার রাত্রে করে। রোদের মাঝে কাজ করলে এই কন্ট্রাকশনের কাজ মানুষ মারা যাইব, এই কারণে রাত্রে করে কাজ। এই যে কি জানি বাংতাছে বা কি লাগাইতাছে। এই যে সূর্য উঠতাছে আর আকাশটা পরিষ্কার হইতাছে। আজকে জুম্মার দিন না, এই যে মানুষ টানুষ দেখেন মসজিদের সামনে সামান টামান লই আইছে। বুঝলাম না এত সকালবেলা লইয়ার কারণ কি। মানুষ নামাজে আসে দশটার পরে, আর এখন বাজে ছয়টা সাড়ে ছয়টা। আপনাদেরকে দেখাই আমি, কল দিয়ে লাইছে। এই যে ছয়টা কত ছিচল্লিশ বাজে। বাড়িতে টাকা মাকা দিয়েও আলহামদুলিল্লাহ কিছু কিছু টাকা মানি ব্যাগে রাইখা দিই, কারণ কোন সময় কি হয়, বিপদ আপদ কই আসে না, নিজের অনেক সময় সমস্যা হয়ে জায়গা, তারপর হসপিটাল লয়ে যাওয়ান লাগে। তাই কিছু কিছু টাকা মানি ব্যাগে রাইখা দিই। এই যে পাঁচশো রিয়াল নোট, এখন একশো টাকা দিছি বাড়িত, একশো টাকায় বত্রিশশো টাকা যাইবো। এই যে বাংকি দিছে চারশো টাকা। এই যে সূর্য উঠে গেছে গা, এই যে কুয়াশা কাটতাছে, এই যে মানুষ। আজকে জুম্মার দিন না, আজকে তো এই পাঁচটাতে সব মানুষে বইরা যাবো গা দশটার পরে, সবাই নামাজ পড়তে আসবো। আর হেরা দেখেন কত সকাল সকাল আইসা পড়ছে। এই যে সামান টামান এগুলো রাখতাছে, আলু পিঁয়াজ এই যে এগুলো নিয়ে আইছে, এগুলো বিক্রি করে। তারপর ওই পাশে কি জানি বাঁচতাছে, বাইচা রেডি করতেছে, কারণ কাস্টমার আসবে একটু পর থেকে। আহা হা, কত সুন্দর পরিবেশ।
একদিন সকালবেলা আপনাদেরকে সাইকেল দিয়ে ঘুরে দেখামু, মানে পায়ে হাইটা তো বেশি দূরে আসছি না, একদিন সাইকেল দিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখামু। শীতের কুয়াশা গেরা সকাল ভালো লাগে। আমি প্রায় সময় শীতের সময় সাইকেল নিয়ে ঘুরছি বা পায়ে হাইটা দূরে দূরে গেছি, আপনাদেরকে দেখামু একদিন সাইকেল দিয়ে হাইটা। এই যে কুয়াশা আস্তে আস্তে কাটতাছে, এই যে পিছনে সূর্য উঠতাছে, একটু পরে ঠাড়া ভাঙা রোদ হইব, রোদ্রের জন্য মানে রুম থেকে বের হইতে পারবো না। আর এখন আকাশটা কত সুন্দর, চারপাশটা কত সুন্দর নিরিবিলি। কার্ডের মাঝেই টাকা থাকে, কার্ড থেকে এই যে মাসে স্যালারি আসে না, কার্ড থেকে টাকা ছাড়ি বাংলাদেশে, এইসব বিকাশ ওয়ালার কাছ থেকে টাকা ছাড়লে রেট কম দেয়। আর মোবাইল থেকে ছাড়ি টাকা, অ্যাপস আছে, ওইখান থেকে আপনার যে কোনো সময় যে কোনো টাইমে টাকা ছাড়ন যায়। আর এমনিতে বিকাশের কাছ থেকে ছাড়লে এই যে কল দিয়া ওনারা নিচে নামাইছি, তারপর আমি পায়ে হাইটা গেছি ওইখানে। আর মোবাইল কার্ডের মাঝে টাকা থাকলে কার্ড থেকে ফাড়ায় দন যায়। সময় কার্ডের মাঝে টাকা রাখি, সময়ে টাকা রাখি না। ক্যাশ থাকলে মানি ব্যাগের মাঝে টাকা থাকলে ভালো লাগে, মনটা শান্তি লাগে, এই কারণে টাকা তুইলা মানি ব্যাগের ভিতরে রাইখা দিই। আলহামদুলিল্লাহ সবসময় মানি ব্যাগে টাকা থাকে, দুই হাজার পঁচিশশো তিন হাজার রিয়াল আল্লাহ দিলে সবসময় থাকে মানি ব্যাগের ভিতরে। আপনারা বিশ্বাস করবেন না, আল্লাহ দিলে সবসময় টাকা থাকে। এই যে পনেরোশো রিয়াল ছিল, একশো রিয়াল দিয়েছি। আজ থেকে চার পাঁচ মাস আগে, মানে ছয় মাস আগে হঠাৎ করে রাত্রে অসুস্থ হয়ে গেছি গা, এমন ফ্যাট ব্যথা, হাতের মাঝে একটা টাকা নাই, বিশ্বাস করবেন। আমার বড় ভাইয়ের কাছেও টাকা নাই, মানে যত টাকা ছিল সব বাইঙ্গা টাইঙ্গা খাইয়া লাইছি। মানে এমন সময় পেট ব্যথা হয়েছে, মানে মাস শেষ হওয়ার কিছুদিন আগে, মাস শেষ হওয়ার আগে মনে করেন যত টাকা থাকে সব বাইঙ্গা সাইঙ্গা খাইয়া লাই, পরে আবার স্যালারি আসতেছই, মানে খরচের টাকা রাইখা টুকটাক বিশ পঞ্চাশ টাকা রাইখা মানে সব বাইঙ্গা হয়ে জায়গা। তারপরে টাকা নাই, অসুস্থ হয়ে গেছি গা, কই যামু। তারপর গাড়ির ড্রাইভারে কল দিছি, ড্রাইভারে ড্রাইভারে বলতেছে কয় টাকা লাগবো আপনার, পাঁচশো এক হাজার রিয়াল সবসময় থাকে আমাদের কাছে। তো মানুষের কাছে টাকাটা খোঁজাই না কেমন দেখা যায় বিদেশের বাড়ি। তারপরে আমার মাজার ভাই থাকে মদিনা, হ্যাঁ খালি একবার বলছে যেমন এমন টাকা নাই, ডাক্তারের কাছে লয়ে যাইতে হইব। হ্যাঁ সেকেন্ডের ভিতরে কার্ডের মাঝে টাকা ছেড়ে দিছে। তারপর হসপিটাল গেছি, ডাক্তার দেখাইছি। পর থেকে সব সময় মানি ব্যাগের ভিতরে টাকা রাখি, কারণ কখন কি হয় একমাত্র আল্লাহ পাক জানে। শরীরের অবস্থা সেকেন্ডের ভিতরে খারাপ হয়ে যাগা, এই কারণে সবসময় মানি ব্যাগে টাকা রাখি, কোনো সমস্যা হইলে হসপিটাল গেলেও সমস্যা নেই। আমার যদি বিপদ আসে বা বিপদ আসবো তাহলে আমার বাও চোখটা ফালফারে। আজকে দশ পনেরো দিন যাবৎ আমার বাও চোখটা খালি সারা দিন ফালফারে। আমার ফ্যামিলির যদি কোনো সমস্যা হয় তাহলে চোখ ফালফারে।
মানে হঠাৎ করে বাড়িতে কল দিছে, আমি তো আমার মাজারও ভাইয়ের কাছে ফোন দেই না, খুব কম কথা খুব কম বলি, ভাইয়ের লগে কথা বলে শরম করে আমার, আমি কোনো মানুষের সাথেই কলে কথা বলি না, মানে শরম করে, ভাল লাগে না, কল দেয় না। এই মাঝে মাঝে ভয়েস টয়েস পাঠাই যে ভাই কি মন আছস, কি করস, মানে এমনিতে কলে কথা হয় না খুব কম। তো কালকা হঠাৎ করে মাই কল দিয়ে কান্তাছে যে এমন এমন তোরা কি তোর বাইরে ফোন দেস না, হে যে আজকা এক মাস যাবত অসুস্থ, তোর একটা বারো তো খবর লস না। তো আমরা তো জানি না, আর বাড়ি তো কয় না, বাপ মাই টেনশন করবো দেখিয়া হ্যাঁ যে অসুস্থ হ্যাঁ বাড়িতে বলে না, কারণ এই যে বাপ মাই টেনশন করবো। তারপর কালকে আর কি করার, অসুস্থ খুব অসুস্থ, কথাই বলতে পারে না। তারপরে সাথে থাকে, বলছি যে হসপিটাল লয়ে যান, তো রাত্রে হসপিটাল লয়ে গেছে। এখন দেখি কি অবস্থা, গিয়া রুমে গিয়ে কথা বলমু, যদি ভালো না হয় তাহলে বলমু যে টিকিট কেটে দেশও পাঠাইতো, দেশও গিয়ে ভালো চিকিৎসা করে আসতো, কারণ বিদেশের চিকিৎসা আমার কাছে ভালো লাগে না। বাংলাদেশে তো ফ্যামিলি আছে, বাপ মা আছে, তার হসপিটাল লয়ে গিয়া ভালোভাবে দেখতে পারবো। আর বিদেশের বাড়ি অলওয়েজ কাজ করুন লাগে, মানে এই দেশে মানুষের কোনো মূল্য নাই। এই যে এরা ক্রিকেট খেলতেছে রাস্তার মাঝে, এই সকাল সকাল ক্রিকেট খেললে খুব ভালো লাগে। এই যে রাস্তার মাঝে ইস্টাম মিস্টাম ডাবাইছে, খেলবো এখন নামাজের আগ পর্যন্ত খেলবো। আর এখন ওয়েদারটা খুব সুন্দর, এই যে সূর্য উঠতেছে, সূর্য প্রায় উঠে গেছে গা, ফর্সা হইতাছে, ক্রিকেট খেলতেছে। যাই গিয়ে দেখি এরা কেডা কেডা খেলে। এটা পাকিস্তানি, ইন্ডিয়ান মিন্ডিয়ান, এটা প্রতি জুম্মার দিনই বিকালবেলা খেলে, আবার সকালবেলাও খেলে। এই যে একজনে দাগ দিতেছে, যাই সামনে যাই গিয়ে দেখি। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।